গাইজ, প্রথমে আপনারা এই চ্যানেলটি দেখুন। এই চ্যানেলটি মাত্র 35টি ভিডিও আপলোড করে এবং 4,59,000 সাবস্ক্রাইবার রয়েছে এবং এখানে দেখুন তার রিসেন্ট ভিডিওতে কিন্তু লাখ লাখ ভিউজ রয়েছে। এখান থেকে যদি আমরা পপুলার সেকশনে ক্লিক করি তাহলে আমরা এখানে দেখতে পারবো মিলিয়ন অফ ভিউজ। এখানে দেখুন 8.1 million, 2.5 million, 2.7 million, 2.7 million, 2.5 million, 2.1 million, অর্থাৎ এখানে সব ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে। তো চলুন আমরা এখান থেকে একটা ভিডিও প্লে করে দেখি ভিডিওটা আসলে কি এবং ভিডিওর স্টোরিটা কি।
ইন্ডিয়ার এক বড়লোক ল্যাম্বরগিনি গাড়ির মালিক যখন বাংলাদেশের গরিব সুজুকি গাড়ির মালিককে দেখে তখন জোরে জোরে হাসাহাসি করে এবং তাকে অনেক অপমান করে। তারপর গরিব মহিলা কাঁদতে কাঁদতে তার পুরনো গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। বাড়িতে গিয়ে সেলাইয়ের কাজ শুরু করে। দিনরাত পরিশ্রম করে টাকা উপার্জন করে। তারপর সে অনেক টাকা জমায় এবং একটি ল্যাম্বরগিনি গাড়ি কিনে ফেলে। এরপর সে ইন্ডিয়ার সেই অহংকারী মহিলাকে কার রেসে চ্যালেঞ্জ করে। শুরু হয় দুই দেশের ল্যাম্বরগিনি গাড়ির লড়াই। একবার ইন্ডিয়া এগিয়ে যায় তো একবার বাংলাদেশ। ইন্ডিয়ার মানুষ বলে ইন্ডিয়া জিতবে, আর বাংলাদেশিরা বলে না, বাংলাদেশি জিতবে। কিন্তু আশ্চর্যজনকভাবে দুইটি গাড়ি একসাথে ফিনিশিং লাইন পার করে। তাই এখন বিজয়ী নির্ধারণ হবে ভোটিংয়ের মাধ্যমে। আপনি যদি ইন্ডিয়াকে জেতাতে চান তাহলে কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন, আর যদি বাংলাদেশকে জেতাতে চান তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।
তো ভিডিওটি দেখার পর আমরা এখানে যা বুঝলাম, এখানে বাংলাদেশ এবং ইন্ডিয়াকে নিয়ে একটি কম্পিটিশন ভিডিও তৈরি করা হচ্ছে এবং শেষে সাবস্ক্রাইব করার জন্য দুই দেশেরই একটা কোয়েশ্চেন দেওয়া হচ্ছে। তো এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করবেন আপনি স্ক্রিপ্ট থেকে শুরু করে ভিডিও এডিটিং পর্যন্ত A to Z complete guideline দিয়ে দিব এবং কিভাবে রিয়েলিস্টিক এআই ভয়েস জেনারেট করবেন সেটাও দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও টিউটোরিয়াল পেতে। তো এই ধরনের ভিডিও তৈরি করতে হলে প্রথমে আমাদেরকে একটা স্টোরি তৈরি করে নিতে হবে এই চ্যানেলের মতো। তো এই চ্যানেলের ভিডিওটা দেখছেন আপনি, হয়তোবা আপনার মাথায় একটা আইডিয়া চলে আসছে। তো আমি এখানে একটা স্টোরি লিখে নিয়েছি, আপনারা এখানে দেখতে পারতেছেন। তো এটা যদি আমি আপনাদেরকে পরে দেখাই তাহলে অনেক সময় যাবে। আমি এটা আপনাদেরকে টেলিগ্রামে দিয়ে দিব, এটা দেখে আপনারা আইডিয়া পেয়ে যাবেন কিভাবে আপনি এই ধরনের ভিডিও তৈরি করার স্ক্রিপ্ট লিখবেন। আশা করি বুঝতে পারতেন। এবং এখানে আপনি যেই স্টোরিটা লিখবেন এই স্টোরির নিচে আপনাকে লিখে দিতে হবে। তো আমি এখানে লিখে দিয়েছি তাদের গায়ের যেই জামা থাকবে সেই জামার কালার থাকবে দুই দেশের পতাকার কালার সম্পূর্ণ ভিডিওর মধ্যে। আমার এই স্টোরিকে সুন্দর করে সাজিয়ে লিখে দাও, এটা আপনি লিখে নেবেন আপনার স্টোরির নিচে। দেন এখান থেকে আমি আমার সম্পূর্ণ স্টোরিটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমাদেরকে চলে আসতে হবে চ্যাট জিপিটিতে। তো আমি চলে আসছি চ্যাট জিপিটিতে। আসার পর এখানে আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি জেনারেট এখানে ক্লিক করবেন। চ্যাট জিপিটি কিছুক্ষণের ভিতরে আপনার এই স্টোরিটাকে সুন্দর করে সাজিয়ে দিবে। তো দেখুন এখানে আমাদেরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এরপর এখানে আমাদেরকে যেই কাজ করতে হবে, এখানে আমাদেরকে আরেকটা লিখে দিতে হবে বা কমান্ড দিতে হবে। তো আমি এখানে লিখে দিলাম আমার এই সম্পূর্ণ স্টোরির ইমেজ জেনারেট করার জন্য part by part image prompt generate করে দাও ইংলিশে। এরপর এখান থেকে আপনি সেন্ড আইকনে ক্লিক করে দিবেন। চ্যাট জিপিটি কিছুক্ষণের ভিতরে আপনার এই স্টোরির সম্পূর্ণ সিন অর্থাৎ সম্পূর্ণ ইমেজের প্রম্পট জেনারেট করে দিবে। এখানে দেখুন আমাদেরকে সম্পূর্ণ ইমেজের প্রম্পটটা জেনারেট করে দিয়েছে। দেন এখান থেকে আপনি ট্যাপ করে ধরবেন, তারপর সিলেক্ট টেক্সটে ক্লিক করবেন। এরপর এখান থেকে প্রথম যেই প্রম্পটটা রয়েছে এটা কপি করে নেবেন। তো আমি এটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমাদেরকে ইমেজ জেনারেট করার জন্য চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। এরপর এখানে আপনি সার্চ করবেন পিকলুমেন এআই। তারপর এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আপনি আপনার একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি এখানে আমার একটা জিমেল দিয়ে লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনি নিজে দেখতে পারবেন ক্রিয়েট, এখানে আপনি ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর এখানে আপনি একটা বক্স পেয়ে যাবেন। এখানে আপনার ইমেজের প্রম্পটটা দিতে হবে। তো আমি এখানে আমার ইমেজের প্রম্পটটা দিয়ে দিলাম। প্রম্পটটা পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি সেটিংস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কোন ফরম্যাটে ভিডিও তৈরি করতে চান, শর্ট না লং, সেটা সিলেক্ট করে দিবেন। দেন এখানে আপনি উপরে দেখতে পারবেন মডেল, এখানে ক্লিক করে ফ্লাক্স মডেল এটা সিলেক্ট করে দিবেন। এবং এখানে আপনি ফ্রিতে দুইটা ইমেজ জেনারেট করতে পারবেন, সেই দুইটা সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে আপনি জেনারেট এখানে ক্লিক করবেন। কিছুক্ষণের ভিতরে এখানে আপনাকে পিকলুমেন এআই আপনাকে ইমেজ তৈরি করে দিবে। তো দেখুন এখানে আমাদেরকে ইমেজ তৈরি করে দিয়েছে এবং অসাধারণ ইমেজ তৈরি করে দিয়েছে। এবং এখানে ইমেজের উপরে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন। দেন এখান থেকে আমরা আবারও এই প্রম্পটটা ডিলিট করে দিব। দেন চ্যাটজিপিটিতে এসে আরেকটা প্রম্পট নিব এবং দ্বিতীয় প্রম্পটটা কপি করার পর এই ওয়েবসাইটে এসে পেস্ট করে দিব। দেন জেনারেটে ক্লিক করব। এখানে আমাদের ইমেজটা জেনারেট হতে কিছুক্ষণ সময় নেবে, তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। তো দেখুন এখানে আমাদের ইমেজটা তৈরি হয়ে গেছে। তো এখান থেকে আপনি থ্রি ডটে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এরপর আমি এখানে অসংখ্য ইমেজ তৈরি করে নিয়েছি, বাট এখানে আমরা যেরকম চাইছি সেরকম কিন্তু হয় নাই। আমরা চেয়েছিলাম যে দুইটা মেয়ের শরীরে বা গায়ে যে জামা থাকবে সেটা দুই দেশের পতাকার কালার থাকবে, বাট এখানে কিন্তু আসে নাই। তো এর জন্য আমাদেরকে যে কাজ করতে হবে, আবারও চলে আসতে হবে চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর এখানে আমাদেরকে আবারও লিখে দিতে হবে, ভালো করে বুঝিয়ে দিতে হবে চ্যাট জিপিটিকে যে আমরা এইভাবে ইমেজ প্রম্পট তৈরি করতে চাচ্ছি। তো আমি এখানে লিখে দিলাম আমি যেভাবে চাচ্ছি সেভাবে হয় নাই। আমি বলেছিলাম যে সকল সিনে বা সকল প্রম্পটে যে ক্যারেক্টারগুলো থাকবে, অর্থাৎ মেইন যেই দুই ক্যারেক্টার থাকবে মেয়ে, বাংলাদেশি মেয়ের গায়ে বাংলাদেশি জামা থাকবে এবং সেই জামার কালার থাকবে বাংলাদেশি পতাকার, এবং ইন্ডিয়ান যেই মেয়েটা রয়েছে সেই মেয়ের গায়ের জামার কালার থাকবে ইন্ডিয়ান পতাকার, এবং সকল প্রম্পটে একই কালার থাকবে। এরপর আপনি চ্যাট জিপিটিতে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর এখানে চ্যাট জিপিটি আপনাকে আবারও আপনার সেই ইমেজগুলোকে আপডেট করে দিয়ে দিবে, প্রম্পটগুলোকে। তো এখানে দেখুন আমাদের প্রম্পটগুলোকে আবার দিয়ে দিচ্ছে। এরপর আমরা এখান থেকে ট্যাপ করে ধরে প্রথম সিনের যে প্রম্পটটা রয়েছে এটা কপি করব। দেন আবারও পিকলুমেন এআই এই ওয়েবসাইটে আসবো। আসার পর এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা জেনারেটে ক্লিক করব। আমাদের ইমেজটা কিছুক্ষণের ভিতরে জেনারেট হয়ে যাবে। তো দেখুন জেনারেট হয়ে গেছে। এবার আমরা যেভাবে চেয়েছি সেভাবে দিয়েছে। এরপর আপনি থ্রি লাইনে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এরপর এখান থেকে আমি আবারও এই প্রম্পটটা ডিলিট করে দিলাম। আবারও চ্যাট জিপিটিতে আসলাম, আমাদের দ্বিতীয় যে প্রম্পটটা রয়েছে সেটা কপি করলাম। এরপর এই ওয়েবসাইটে এসে এখানে পেস্ট করে দিয়ে জেনারেটে ক্লিক করে দিলাম। দেন আমাদের ইমেজটা তৈরি হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। তো দেখুন তৈরি হয়ে গেছে। এরপর এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এভাবে আপনি এক এক করে সমস্ত সিনের ইমেজগুলো তৈরি করে নেবেন এবং এখানে আমাদের পারফেক্টভাবে ইমেজগুলো কিন্তু তৈরি করে দিয়েছে। তো এখানে আপনাকে যেই জিনিসটা মাথায় রাখতে হবে, আপনার যদি আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে যদি ইমেজ তৈরি না হয় তাহলে আপনাকে চ্যাট জিপিটি থেকে ভালো করে বুঝিয়ে আপনাকে ইমেজ তৈরি করতে হবে। আবার আপনি যদি চ্যাট জিপিটিকে বুঝিয়ে বলেন যে আমি এরকম চাচ্ছি, সে কিন্তু আপনাকে এরকম ইমেজ প্রম্পট তৈরি করে দিবে। আশা করি বুঝতে পারছেন। তো এখানে আমি সম্পূর্ণ ভিডিওর যে ইমেজগুলো রয়েছে এক এক করে আমি এখান থেকে জেনারেট করে নিয়েছি এবং ডাউনলোড করে নিয়েছি। অলরাইট গাইজ, এবার আমাদের যে কাজ করতে হবে, এই ইমেজগুলোকে ভিডিওতে কনভার্ট করতে হবে। এর জন্য আমাদেরকে একটি ফ্রি এই ওয়েবসাইটে চলে আসতে হবে। তো আমি এই ওয়েবসাইটে চলে আসছি এবং এই ওয়েবসাইটের লিঙ্ক আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন।
সেখান থেকে আপনি সরাসরি ব্যবহার করতে পারবেন। তো এরপর এখানে আপনি জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। এখান থেকে আপনি স্টার্ট ফর ফ্রি এটাতে ক্লিক করবেন। দেন এখানে আপনি জিমেলে ক্লিক করে আপনার সমস্ত জিমেল চলে আসবে। এরপর এখান থেকে আপনি আপনার যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। এরপর এখানে আপনার একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এরপর এখান থেকে আপনি এই যে জেনারেট এটাতে ক্লিক করবেন। এরপর ইমেজ টু ভিডিও এটাতে ক্লিক করবেন। ইমেজ টু ভিডিও এটাতে ক্লিক করার পর গ্যালারি থেকে আপনি যে ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করতে চান সেটা নিয়ে নেবেন। তো আমি এটা নিয়ে নিলাম। দেন এখানে দেখুন কিছুক্ষণ লোডিং নিবে এবং অটোমেটিকলি এখানে আমাদের ভিডিও জেনারেট করার জন্য একটা প্রম্পট দিয়ে দিবে। আমাদেরকে আলাদা করে প্রম্পট লিখতে হবে না বা চ্যাটজিপিটি থেকে কপি করে এখানে এনে দিতে হবে না। এই এআই ওয়েবসাইটটি আপনাকে অটোমেটিকলি প্রম্পট তৈরি করে দিবে। দেন এখান থেকে আপনি অ্যানিমেট ফর ফ্রি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ভিডিওটা জেনারেট হওয়া শুরু হয়ে যাবে এবং এখানে 100% সময় নেবে। তো আমাদেরকে 100% সময় অপেক্ষা করতে হবে। তো আমি এখানে 100% যে সময়টা রয়েছে এটা আমি কিছুক্ষণ কাট করে দিলাম যাতে আপনাদের সময় বাঁচে। তো অলরাইট গাইজ, দেখুন 100% হওয়ার পর আমাদের কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে এবং এইচডি কোয়ালিটিতে। তো এই ভিডিওটি আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন না। আপনি যদি এখান থেকে ডাউনলোডে ক্লিক করেন দেখবেন এখানে আপনাকে সাবস্ক্রাইব নিতে বলবে, আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন না। তো ডাউনলোড কীভাবে করবেন সেটা আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখবেন। এরপর আমরা এখান থেকে যে কাজ করব, আবারও এখান থেকে প্রোফাইল এখানে ক্লিক করব, দেন সাইন আউট এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা প্রথমে একটা নাম দিয়ে দিব, যে কোনো একটা নাম দিয়ে দিলাম। দেন এখানে আপনি একটা যে কোনো ইমেল দিয়ে দিবেন, আপনি নিজের মতো করে বানিয়ে নিতে পারেন, অর্থাৎ ফেক একটা ইমেল বানিয়ে নেবেন। এরপর এখানে আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনি লগ ইনে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এখানে ভেরিফিকেশনে কোনো প্যারা নাই, আপনি ফেক একটা জিমেল তৈরি করবেন তাহলেই হয়ে যাবে। এরপর আমরা আবারও জেনারেট আইকনে ক্লিক করব, দেন ইমেজ টু ভিডিও। এরপর আমরা গ্যালারিতে যাব, আমাদের যে দ্বিতীয় ইমেজটা রয়েছে সেটা নিয়ে নিব। এরপর আমরা দেখবেন এখানে অটোমেটিকলি প্রম্পট চলে আসবে। এরপর আপনি অ্যানিমেট ফর ফ্রি এটাতে ক্লিক করবেন, এখানে 100% সময় নেবে এবং আমরা 100% অপেক্ষা করি। অলরাইট গাইজ, দেখুন 100% হওয়ার পর কিন্তু আমাদের এই ইমেজটাও ভিডিওতে তৈরি হয়ে গেছে এবং 100% এইচডি কোয়ালিটিতে। এরপর আমরা আবারও প্রোফাইল এখানে ক্লিক করব, দেন সাইন আউটে ক্লিক করব। এরপর আমরা আবারও আগের মতো সেম প্রসেসে নাম দিয়ে দিব, তারপর ফেক একটা ইমেল তৈরি করে নেব, তারপর পাসওয়ার্ড দিয়ে এখান থেকে আমরা লগ ইন করে নিব। লগ ইন করে নেওয়ার পর সেম প্রসেসে জেনারেটে ক্লিক করে আমরা গ্যালারিতে গিয়ে আমাদের যে ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করতে চাই সেটা নিয়ে নিব। তো আমি এটা নিয়ে নিলাম। দেন কিছুক্ষণ ওয়েট করব, এখানে প্রম্পট চলে আসবে। এরপর আমরা জেনারেট ফর ফ্রি বা অ্যানিমেট ফর ফ্রি এটাতে ক্লিক করব। 100% সময় নিবে, তো 100% অপেক্ষা করি। তো দেখুন এখানে আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর এখান থেকে আপনাকে যে কাজ করতে হবে, ভিডিওটা ডাউনলোড করার জন্য ট্যাপ করে ধরবেন। এরপর আপনি নিচে দেখতে পারবেন ডাউনলোড, এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। অবশ্যই আপনি সাইন আউট করার আগে এখান থেকে আপনি আপনার ভিডিওগুলো ডাউনলোড করে নেবেন। তো এরপর এখান থেকে আমরা আবারও প্রোফাইল এখানে ক্লিক করব, সাইন আউটে ক্লিক করব, দেন নতুন একটা নাম দিব, নতুন একটা জিমেল দিব, দেন পাসওয়ার্ড দিব। এরপর আমরা লগ ইনে ক্লিক করব বা সাইন আপে ক্লিক করব। তো দেখুন এখানে কিন্তু সাইন আপ হচ্ছে না, এখানে দেখাচ্ছে রিফ্রেশ your 5 minute, অর্থাৎ আমাদেরকে রিফ্রেশ করে বলতেছে এবং কিছুক্ষণ অপেক্ষা করতে বলতেছে। তো এখানে আপনি রিফ্রেশ দিয়ে আপনি 5 থেকে 10 মিনিট অপেক্ষা করবেন বা আধা ঘন্টা অপেক্ষা করবেন। এরপর আপনি আবারও নতুন করে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, ফেক অ্যাকাউন্ট তৈরি করে ভিডিও জেনারেট করতে পারবেন এইচডি কোয়ালিটিতে। আশা করি বুঝতে পারছেন। তো এই ফাঁকে আমি আপনাদেরকে আরেকটি অ্যাপ্লিকেশন দেখিয়ে দিই যেখান থেকে আপনি আনলিমিটেড ফ্রি ভিডিও জেনারেট করতে পারবেন। এর জন্য আপনি প্লে স্টোর থেকে পিক্সভার্স অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। দেন এখানে আপনি জিমেল দিয়ে লগ ইন করে নেবেন, আমার লগ ইন করা রয়েছে। এরপর এখানে আপনি কিছু ফ্রি ক্রেডিট পেয়ে যাবেন, এগুলো দিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারবেন এবং এখানে আপনি কিভাবে ফ্রিতে আরও ক্রেডিট নেবেন সেটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি ফ্রিতে আরও ক্রেডিট নেবেন। এরপর এখান থেকে আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনি গ্যালারি আইকনে ক্লিক করে আপনার যে ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করতে চান সেটা নিয়ে নেবেন। তো আমি সেটা সিলেক্ট করে দিলাম। দেন আপনি এখানে দেখতে পারবেন ডান পাশে একটা অপশন রয়েছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে অটোমেটিকলি আপনার ইমেজকে অ্যানালাইজিং করে একটা প্রম্পট তৈরি করে দিবে। আপনাকে প্রম্পট এখানে লিখতে হবে না বা কপি করে দিতে হবে না। তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নিবে, এখানে আপনার ইমেজ অনুযায়ী একটা প্রম্পট দিয়ে দিবে। এরপর আপনি জেনারেটে ক্লিক করবেন, এখানে আপনার ভিডিওটা জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। তো দেখুন এখানে আমরা প্রোফাইল এখানে ক্লিক করলাম। তো দেখুন এখানে আমাদের ভিডিওটা জেনারেট হচ্ছে, কিছুক্ষণ সময় নিবে। তো এখানে আমাদের ভিডিওটা জেনারেট হয়ে গেছে। এরপর এখান থেকে আপনি এই যে ডাউনলোডে ক্লিক করে MP4-এ ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো এরপর এখান থেকে আমরা আবারও প্লাস এখানে ক্লিক করব, গ্যালারিতে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা আমাদের আরেকটা ইমেজ নিয়ে নিব। দেন আমরা আবারও এই যে এই আইকনে ক্লিক করব। ক্লিক করার পর অটোমেটিকলি একটা প্রম্পট চলে আসবে। এরপর আমরা আবারও জেনারেটে ক্লিক করব। তো এইভাবে আমি এক এক করে আমার যতগুলো ইমেজ রয়েছে সবগুলোকে ভিডিওতে কনভার্ট করে নিলাম। এবং এখানে আপনি এই যে প্রম্পটের যেই অপশনটা, এখানে আপনি ফ্রিতে 5টি প্রম্পট জেনারেট করতে পারবেন। তো এখানে আমাদের 5টি প্রম্পট জেনারেট করা হয়ে গেছে। এরপর আমরা যদি ইমেজ টু ভিডিও তৈরি করতে চাই তাহলে আমাদের যেই ইমেজের যেই প্রম্পটটা রয়েছে সেটা দিতে হবে, সেটা আপনি চ্যাটজিপিটি থেকে এনে দিয়ে দিবেন। তো এখানে আমাদের মোটামুটি কাজটা হয়ে গেছে। এইবার আমাদের যেই কাজ করতে হবে, আমরা আগের এই চ্যানেলের ভিডিওর মধ্যে দেখেছিলাম শেষে কিন্তু ভোটিং এর জন্য কমেন্ট একটা ইমেজ থাকে। তো এই কমেন্ট ইমেজ তৈরি করতে হবে। এর জন্য আমাদেরকে চলে আসতে হবে চ্যাটজিপিটিতে। চ্যাটজিপিটিতে আসার পর এখানে আমি লিখে দিলাম আরেকটি ইমেজ প্রম্পট তৈরি করে দাও যেখানে বাংলাদেশি মেয়ের হাতে থাকবে একটি কাগজের মধ্যে লেখা কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবার। এরপর আপনি এখানে সেন্ড আইকনে ক্লিক করে দিবেন। কিছুক্ষণের ভিতরে চ্যাটজিপিটি এখানে আপনাকে সেই প্রম্পটটা তৈরি করে দিবে। তো এখান থেকে আপনি সেই প্রম্পটটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর পিকলুমেন এআই এটাতে চলে আসবেন, এখানে পেস্ট করে দিয়ে জেনারেটে ক্লিক করবেন। কিছুক্ষণের ভিতরে আপনার সেই ইমেজটা তৈরি করে দিবে। তো দেখুন এখানে আমরা যেভাবে চাচ্ছি সেভাবে কিন্তু হয়েছে। আমরা বলেছিলাম যে বাংলাদেশি মেয়ের হাতে কাগজের মধ্যে লেখা থাকবে কমেন্ট, এবং সেটা কিন্তু চলে আসছে। এরপর এটাকে আপনি ডাউনলোড করে নেবেন। দেন আমরা আবারও চলে আসবো চ্যাটজিপিটিতে। আসার পর এখান থেকে আমরা ইন্ডিয়ান মেয়ের হাতে যেই প্রম্পটটা থাকবে অর্থাৎ যেই লেখাটা থাকবে সেটা আমরা লিখবো। তো আমি এই যে আগের যে প্রম্পটটা রয়েছে এটাতে ট্যাপ করে ধরে এখান থেকে এডিট মেসেজ এটাতে ক্লিক করে এখানে আমি লিখে দিলাম বাংলাদেশি মেয়ের জায়গায় লিখে দিলাম ইন্ডিয়ান এবং নিচে লিখে দিলাম কমেন্ট ইন্ডিয়া, ঠিক আছে। এরপর আপনি এটা কপি করে নেবেন। দেন আবারও পিকলুমেনে এসে এখানে আপনি পেস্ট করে দিয়ে জেনারেটে ক্লিক করবেন, আপনার সেই পারফেক্ট ইমেজটা তৈরি হয়ে যাবে। এরপর আপনি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এরপর আপনি এই দুইটা ইমেজকে ভিডিওতে কনভার্ট করে নেবেন। অলরাইট গাইজ, এবার আমাদের যেই কাজ করতে হবে, এআই দিয়ে আমাদেরকে অডিও তৈরি করতে হবে। অডিও তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে স্ক্রিপ্ট লিখে নিতে হবে। তো আমি এখানে স্ক্রিপ্ট লিখে নিয়েছি এবং এই অডিও স্ক্রিপ্টটাও আমি টেলিগ্রামে দিয়ে দিব, সেখান থেকে দেখে আপনি আইডিয়া পাবেন যে কিভাবে আপনি অডিওর জন্য স্ক্রিপ্ট লিখবেন। তো এরপর আমি এটা সম্পূর্ণ কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর অডিও তৈরি করার জন্য আমাদেরকে চলে আসতে হবে গুগল এআই স্টুডিওতে। তো আমি গুগল এআই স্টুডিওটা ওপেন করে নিলাম। দেন এখানে আপনি জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো আমার অলরেডি লগ ইন করা রয়েছে। এরপর আপনি থ্রি লাইনে ক্লিক করবেন, দেন জেনারেট মিডিয়াতে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি জেমিনি স্পিচ এটাতে ক্লিক করবেন। এরপর আপনি থ্রি লাইনে ক্লিক করে এখান থেকে আপনি সিঙ্গেল ভয়েস এটা সিলেক্ট করে নেবেন এবং নিচে দেখতে পারবেন আপনি ভয়েস ক্যারেক্টার। এখান থেকে আপনি প্লে করে করে আপনি ছেলের কণ্ঠে তৈরি করতে চান নাকি মেয়ের কণ্ঠে তৈরি করতে চান, এরকম একটা ভয়েস ক্যারেক্টার সিলেক্ট করে দিবেন। তো আমি ছেলের কণ্ঠে একটা ভয়েস সিলেক্ট করে দিলাম। দেন এখানে আপনি আপনার ইমেজের প্রম্পটটা পেস্ট করে দিবেন নিচে। তো আমি এখানে পেস্ট করে দিলাম। দেন এখানে আপনি জেনারেটে ক্লিক করবেন, আপনার কিছুক্ষণ সময় নেবে। তো দেখুন আমাদের অডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে, বাট এখানে একটা ভুল করে ফেলছি, যার কারণে এখানে অডিওটা পারফেক্ট ভাবে হয় নাই। এখানে আপনি উপরে দেখতে পারবেন ইন্ট্রোডাকশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে ইন্ট্রোডাকশনে লিখে দিতে হবে আপনি কোন ধরনের অডিও তৈরি করতে চান। তো এখানে আমি ইংলিশে লিখে দিলাম real human voice smooth and exciting very fast. এরপর এখান থেকে আপনি জেনারেটে ক্লিক করবেন, তাহলে আপনার রিয়েলিস্টিক অডিও তৈরি হবে। এরপর আপনি থ্রি লাইনে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। অলরাইট গাইজ, আমাদের কিন্তু অডিও তৈরি করা হয়ে গেছে, ভিডিও তৈরি করা হয়ে গেছে। এবারে আমাদেরকে এডিটিং করতে হবে। পারফেক্ট এডিটিং না করলে কিন্তু আমাদের একটা পারফেক্ট ভিডিও তৈরি হবে না। তো এডিটিং করার জন্য আমি ক্যাপকাটটা ব্যবহার করব। তো আমি ক্যাপকাটটা ওপেন করে নিয়েছি। ক্যাপকাটটা ওপেন করে নেওয়ার পর এক এক করে আপনার সমস্ত ভিডিওগুলো আপনি part by part, serial by serial add করে দিবেন। তো আমি সিরিয়াল বাই সিরিয়াল এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনি একটা এইচডি অপশন পেয়ে যাবেন, এটাতে ক্লিক করবেন, এইচডি সিলেক্ট করে দিবেন। দেন অ্যাডে ক্লিক করলে আপনার সমস্ত ভিডিওগুলো কিন্তু এখানে ক্যাপকাটে চলে আসবে। এরপর এখানে আপনাকে যেই কাজ করতে হবে, আমরা পিক্সবার্স দিয়ে যেই ভিডিওগুলো তৈরি করেছিলাম সেখানে ওয়াটারমার্ক রয়েছে। তো এরপর আপনি দুই হাত দিয়ে ধরে এইভাবে জুম করে সেই ওয়াটারমার্কটা রিমুভ করে দিবেন। তো এইভাবে সেম প্রসেসে আপনি পিক্সবার্স ওয়েবসাইটের যত ভিডিও রয়েছে সবগুলার ওয়াটারমার্ক রিমুভ করে দিবেন। এরপর আমাদের এখানে যে কাজ করতে হবে, এখানে আমাদের অডিও অ্যাড করতে হবে। এর জন্য আপনি অডিওতে ক্লিক করবেন, দেন সাউন্ডে ক্লিক করবেন, দেন ফাইলে ক্লিক করে এখান থেকে আপনি ডিভাইসে ক্লিক করে আপনার যেই অডিওটা আপনি এআই দিয়ে তৈরি করেছেন সেটা নিয়ে নেবেন। তো আমি আমার অডিওটা এখানে প্লাসে ক্লিক করে অ্যাড করে দিলাম। এরপর এখানে আপনি যেই কাজ করবেন, আপনার অডিওর সাথে ভিডিওটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। আপনি প্লে করে নেবেন। প্লে করে নেওয়ার পর এখান থেকে আপনি দেখবেন যে আপনার অডিওর সাথে বা অর্থাৎ ভয়েসের সাথে কোন ভিডিও ক্লিপটা অ্যাডজাস্ট হচ্ছে, সেইভাবে আপনি প্লে করে করে অ্যাডজাস্ট করে নেবেন। যদি কোনো ভিডিওর আপনার লেন্থ কম থাকে তাহলে আপনি ডুপ্লিকেট করে নেবেন এবং কোনো ভিডিওর যদি লেন্থ বেশি থাকে তাহলে আপনি কাট করে নেবেন। ঠিক আছে, এইভাবে করে সম্পূর্ণ অডিওর সাথে ভিডিওগুলোকে অ্যাডজাস্ট করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। তো এরপর এখানে আমাদের যে কাজ করতে হবে, এখানে সাউন্ড এফেক্ট অ্যাড করতে হবে। এই যে এখানে এসে আমাদের যেই পিপল সাউন্ড এফেক্ট রয়েছে, অর্থাৎ এখানে অনেক মানুষের চিল্লাচিল্লি থাকবে, অর্থাৎ এখানে যেহেতু কম্পিটিশন হচ্ছে, তো এখানে আমরা যে কাজ করব, সাউন্ড এফেক্টে ক্লিক করব। দেন এখানে আমরা পিপল সাউন্ড লিখে সার্চ করব, অসংখ্য সাউন্ড এফেক্ট চলে আসবে। এখান থেকে আপনি প্লে করে করে যেই সাউন্ড এফেক্টটা আপনার কাছে ভালো লাগবে সেটা আপনি প্লাসে ক্লিক করে অ্যাড করে দিবেন এবং এটার ভলিউমটা আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করে দিবেন। তো আমি আমার মতো করে অ্যাডজাস্ট করে দিলাম। এরপর আপনি এখানে যে কাজ করবেন, আপনার যতটুক পর্যন্ত এই সাউন্ড এফেক্টটা রাখার দরকার ততটুকু পর্যন্ত রাখবেন। তো আমার এতটুকু পর্যন্ত সাউন্ড এফেক্টটা রাখবো।
বাকি অংশটা আমি এখানে স্প্লিটে ক্লিক করে ডিলিট করে দিলাম। এরপর আমরা যে কাজ করব, ভিডিওটা একটু প্লে করব। প্লে করার পর এই যে এখান থেকে যেখান থেকে ডাম্বেল উঠাচ্ছে এখানে একটা অসাধারণ সাউন্ড ইফেক্ট অ্যাড করতে হবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হবে। এর জন্য আপনি সাউন্ড ইফেক্টে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি জিম সাউন্ড লিখে সার্চ করবেন, এখানে অসংখ্য সাউন্ড ইফেক্ট চলে আসবে। দেন এখান থেকে আপনি প্লে করে করে যে সাউন্ড ইফেক্টটা ভালো লাগবে সেটা আপনি প্লাসে ক্লিক করে অ্যাড করে দিবেন। তো আমার কাছে এই সাউন্ড ইফেক্টটা ভালো লেগেছে বা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভালো লেগেছে, এটা আমি প্লাসে ক্লিক করে অ্যাড করে দিলাম। দেন এটার ভলিউমটাও আমি কমিয়ে দিলাম, আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। এরপর এই সাউন্ড ইফেক্ট আপনার যতটুকু রাখার দরকার ততটুকু রাখবেন, আমি এতটুকু রাখবো। তো এরপরে আপনি এই যে স্প্লিটে ক্লিক করে ডিলিটে ক্লিক করে দিলে ডিলিট হয়ে যাবে। এরপর আপনি আবারও আপনার ভিডিওটা প্লে করবেন। প্লে করার পর আপনার যে যে জায়গা থেকে সাউন্ড ইফেক্টটা আসবে, মনে করবেন যে আমার এই জায়গা থেকে এই সাউন্ড ইফেক্টটা আসবে। তো আমি কি করলাম, এই যে আমার এই সাউন্ড ইফেক্টটা একটু পিছনে ছিল, এটাকে আমি ধরে চেপে ধরে আমি একটু সামনে নিয়ে আসলাম। আসার পর এরপর পিছনে গিয়ে বাকিটা আবারও টেনে একটু লম্বা করে দিলাম যে আমার এতটুকু পর্যন্ত এই সাউন্ড ইফেক্টটা প্রয়োজন, ঠিক আছে। তো এইভাবে আপনি যে যে জায়গায় সাউন্ড ইফেক্ট অ্যাড করতে হয় সেটা অ্যাড করে নেবেন এবং বারবার প্লে করে দেখবেন যে আপনার ভিডিওর সাথে সাউন্ড ইফেক্ট অ্যাডজাস্ট হয়েছে কিনা। তো এরপর আমরা একবারে প্রথমে চলে আসবো। আসার পর এখানে আমরা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করব, তাহলে আমাদের ভিডিওটা আরো পারফেক্ট হবে এবং ভালো দেখাবে। তো এখান থেকে আমরা আবারও জিম সাউন্ড ইফেক্ট লিখে সার্চ করে আপনার পছন্দ মতো আপনি একটা সাউন্ড ইফেক্ট অ্যাড করে দিবেন। তো আমি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাড করে দিলাম। দেন এখান থেকে আপনি যে কাজ করবেন, আপনার আগে যেই ব্যাকগ্রাউন্ড সাউন্ড ইফেক্টটা রয়েছে সেখানে সামনে এসে এখানে আপনার মেইন যেই ব্যাকগ্রাউন্ড সাউন্ড ইফেক্টটা রয়েছে এটার একটু ভলিউম কমিয়ে দিতে হবে। তো এখান থেকে আপনি দুইটা কিফ্রেম সেট করবেন এবং সামনের কিফ্রেমে এসে এখান থেকে আপনি ভলিউম কমিয়ে দিবেন এবং আমাদের যেই ব্যাকগ্রাউন্ড সাউন্ড ইফেক্ট রয়েছে এটা শেষে এসে এখানে আমরা আবারও দুইটা কিফ্রেম অ্যাড করব এবং এখান থেকে আমরা আবারও আমাদের মেইন যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে মিউজিক, সেই মিউজিকের একটু ভলিউম বাড়িয়ে দিব। বাস, এখানে আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেল। এরপর আপনি উপরের এই আইকনে ক্লিক করে এখান থেকে আপনি 1080 এবং নিচের দুইটা ফুল করে এক্সপোর্ট করবেন, তাহলে আপনার ভিডিওর কোয়ালিটিটা আরো ভালো আসবে। This is the final result.
বাংলাদেশের একটি বডিবিল্ডার মেয়ে জিম সেন্টারে জিম করতেছে। তারপর সেখানে ইন্ডিয়ান একটি বডিবিল্ডার মেয়ে চলে আসে। ইন্ডিয়ান বডিবিল্ডার মেয়ে বলে, তুই আমার থেকে বেশি ওজন উঠাতে পারবি না। তারপর তাদের মধ্যে তুমুল ঝগড়া লেগে যায় এবং সেখানে জিম ট্রেনার চলে আসে এবং তাদেরকে বলে, প্রতিযোগিতার মাধ্যমে শক্তি পরীক্ষা হবে। তারপর শুরু হয় বিশাল প্রতিযোগিতা। ইন্ডিয়ান মেয়েটি 500 কেজি ওজনের ডাম্বেল উঠিয়ে ফেলে। তারপর বাংলাদেশি মেয়েটিও 500 কেজি ওজনের ডাম্বেল উঠিয়ে ফেলে, কিন্তু কেউ জিততে পারে না। দুইজন সমান সমান করে ফেলে। তারপর দর্শক সিদ্ধান্ত নেয়, বিজয় ঘোষণা করা হবে বুটের মাধ্যমে। ইন্ডিয়ান মেয়েকে জেতাতে হলে কমেন্ট করো ইন্ডিয়া, বাংলাদেশি মেয়েকে জেতাতে হলে কমেন্টও সাবস্ক্রাইব কর। দেখি কে জিতে।
অলরাইট গাইজ, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও এআই টিউটোরিয়াল পেতে।